ফেকু কাকিমার খেলা শেষ।
সারাদিন হলো এদের জন্য খেটে মরো, এই সারা জীবন আমার রান্নাঘরেই আমার জীবনটা চলে গেল। এই করি, এই খুন্তি নাড়ি আর খুন্তি নাড়ি, এই আমি করি। আরে মা, কি রান্না করছো গো আজকে? হলো, চলে এসছে জ্বালাতে। কি কি চাই বলো না, তুমি কি রান্না করছো? আমার খুব খিদে পেয়েছে, তাড়াতাড়ি বলো কি রান্না করছো। কি রান্না করছি? খাসির মাংস, পায়েস, চাটনি, পোলাও, ইঁচড় চিংড়ি। খাবি তো তুই? আমি জানি তুমি আমার সাথে মজা করছো, তুমি তো এগুলো রান্না করতেই পারো না ঠিকঠাক ভাবে। কি বললি? তাহলে বলো না যে কি রান্না করছো, আমার ভালো লাগছে না, বলো। তুই দেখবি তাহলে আমি কি রান্না করছি। দাঁড়া দেখাচ্ছি। এই দেখ, সজনে ডাঁটা চচ্চড়ি করবো, খাবি তো বল? সজনে ডাঁটা চচ্চড়ি, বাঁধাকপি, বাঁধাকপি দিয়ে সুন্দর করে মটরশুঁটি দিয়ে একটা তরকারি করে দেবো, উচ্ছে ভাজবো, আর হচ্ছে এই পটল আর আলু দিয়ে তোর জন্য ঝোল রান্না করে দেবো। বল মানা, খাবি? খাবি খাবি? দেখ কি বিচ্ছিরি খাবার, শুধু সবজি সবজি আর সবজি, আমার ভালো লাগে না আর এই সবজি খেতে। মনে হয় ঘাস ফুস গরুর খাবার এখন আমি খাবো। বলে নাকি কি গরুর খাবার। যা যা যা।
কই গো চাপার মা, কি করছো এই ভর দুপুরে?
ওই হলো আরেকজন আবার চলে আসলো আমার ভাতের হাঁড়ির খবর নিতে, আবার একজন চলে আসলো। আসো আসো আসো। তো এতদিন কোথায় ছিলে? তোমাকে তো দেখি না।
এই কয়দিন আমার বর জানো তো আমাকে দুবাই নিয়ে গেছিল ঘুরতে, ব্যাংকক নিয়ে গেছিল, তাই ভাবলাম যে একটু তোমাদের সাথে দেখা করে আসি, কতদিন হয়েছে তোমাদের সাথে দেখা করতে পারি না।
দুবাই ব্যাংকক বলে ঘুরতে গেছিল। তোমার কত দূর আমার জানা আছে। ওই তো তোমার বাপের বাড়ি গোবিন্দপুর।
উফ কি গরম, এই গরমে তুমি কি করে রান্না করো?
গরমকালে গরম লাগবে না তো আবার কি লাগবে? ঠান্ডা লাগবে?
এসিতে ছিলাম তো, তাই এখন আর গরমটা সহ্য করতে পারছি না। তুমি কি করে রান্না করছো?
এসির গল্প শোনাচ্ছে।
গরম গরম।
এ কি গরম লাগছে, তাহলে এরকম সোনা গয়না ঝাঁকাচ্ছে কেন? এটাই তো বুঝছিলাম না। তা পুটির মা, বলছি যে তুমি এই যে গরমের মধ্যে এত গয়না পরে এসছো, তোমার চুলকানি হচ্ছে না? তোমার কুটকুট করছে না?
ও চাপার মা, আমার কুটকুট করে না। আসলে কি বলতো, আমার বর বলে যে যাদের গয়না নেই তারা নাকি ভিখারি, আর আমাকে বলে তুমি সবসময় সেজে গুজে পটের বিবি হয়ে থাকবা, তাই আমি গয়না পরি, বুঝেছো?
জানি কথাটা হচ্ছে আমাকেই ঠুকেছে, দাঁড়া দেখাচ্ছি মজা। বলছি কি তুমি একটুখানি বসো, হ্যাঁ যাও ঘরে গিয়ে বসো, আমি হচ্ছে মুখটা ধুয়ে আসছি। হ্যাঁ রান্নাটা তোমার হয়ে গেল, মুখটা ধুয়েই আমি আসছি। যাও না ঘরে যাও, ঘরে চাপা বসে আছে, যাও ওর সাথে কথা বলো। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, যাই আমি একটু বসি। কি করছিস রে?
ও কাকিমা, আসো আসো, বসো বসো।
সুন্দর লিপস্টিক পরেছিস, আমাকে একটু দিবি পরিয়ে?
না এটা আমি দিতে পারবো না, তুমি চাইলে এটা কিনে নাও গো, যাও, আমি দিতে পারবো না।
দিলি না তো কি হয়েছে, আমাকে তো চিনিস না। যেদিন বাড়ি থাকবি না সেদিন আমি গায়েব করে দেবো।
মা এত গয়না পরে আসছে কেন?
এত গয়না!
কি ব্যাপার মা, তুমি এতগুলো গয়না কেন পরেছো এই গরমের মধ্যে? আসলে কি জানিস তো না, যাদের গয়না নেই তারা হলো গয়নাই পরে না, যাদের গয়না নেই তারা হচ্ছে ভিখারি, তারা খেতেই পায় না, তারা রাস্তাঘাটে পড়ে থাকে, তাদের খাবারই জোটে না।